গরম কড়াই, কি বললাম? গরম কড়াই উনানে আছে, তাতে তেল আছে, ফুটছে, আওয়াজ পাবেন? আওয়াজ পাবেন? ওতে আরো কিছু তেল দেওয়া হোক, আওয়াজ পাবেন না। তেলটা নীরবে পুড়ে উড়ে যাবে ধোঁয়া হয়ে, নাকি? তেলটা নীরবে পুড়ে উড়ে যাবে, এটাই তো। ওতে এক ফোঁটা জল ফেলে দিন, এলাকায় টিকতে পারবেন? আমার কথা, তার মানে কেন আমি আপনাদের রান্না শেখাতে আসিনি, আমি আপনাদের বোঝাতে চাইছি, জলটা যে জাতীয় বস্তু, তেলটা যে জাতীয় বস্তু, জলটা সে জাতীয় বস্তু নয়। ওই বিজাতীয় বস্তুটা যখন গরম তেলেতে প্রবেশ করলো, তখনই যেমন তেলের চঞ্চলতা। আপনারা হয়তো জানেন না, আমাদের এই মনটা হচ্ছে সাত্ত্বিক গুণসম্পন্ন মন। আপনারা ভাগবতের প্রথম স্কন্ধে বর্ণিত আছে, আমাদের মন হচ্ছে সাত্ত্বিক গুণসম্পন্ন। কি বলে? গুণসম্পন্ন মনের স্বভাব হচ্ছে ক্ষমা, স্থির, ধৈর্য, এই রকম প্রেম, মৈত্রী, ভালোবাসা, হিংসা, বিদ্বেষ মনের স্বভাব নয়। চঞ্চল হওয়া ওই সাত্ত্বিক মনের স্বভাব নয়। তাহলে মন স্থির থাকতো। তাহলে ওই মনে যখন বিজাতীয় তামসিক গুণ পাপের ফলে উৎপন্ন হয়, এগুলো পরে ক্লাসে আপনারা বুঝতে পারবেন। পাপের ফলে উৎপন্ন তামসিক গুণ ওই সাত্ত্বিক গুণ সম্পন্ন মনে যখন প্রবেশ করলো, মনের চঞ্চলতা। মনের চঞ্চলতাটা কি? ওই ক্রোধ, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, অসহিষ্ণুতা, মাৎসর্য, এগুলো কোথা থেকে উৎপন্ন হলো? ছিল তো স্থির। যেমন তেলটা স্থির ছিল, ওতে বিজাতীয় পদার্থ জলটা প্রবেশ করেই যেমন ওর চঞ্চলতা সৃষ্টি করেছে, ঠিক তেমনই সাত্ত্বিক গুণসম্পন্ন মন আমাদের স্থির ছিল, ক্ষমা ছিল, ধৈর্য ছিল, এই এত সদ্গুণ ছিল, কিন্তু বাইরে থেকে পাপের ফলে তামসিক গুণটা যখনই মনে প্রবেশ করলো, সকাম পুণ্যকর্মের ফলে রাজসিক গুণটা যখনই মনে প্রবেশ করলো, মনের চঞ্চলতা মানে ওই ক্রোধ, হিংসা, বিদ্বেষ, অস্থিরতা। এবারে শুনিয়ে আসুন, এই যে তেলের চঞ্চলতা হয়েছে, ওই চঞ্চলতাটা কমানোর জন্য আপনারা করজোড়ে ওর নিবেদন করুন, ওহে তৈল, তুমি স্থির হও, স্বামীর জন্য রান্না করব, সময় বয়ে যাচ্ছে, স্থির হবে। ওকে দামি দামি গালাগালি দিন চার ছটা, স্থির হবে। খুন্তির বাড়ি ঘা কতক দিন, নিজের মুখের শেপ গন্ডগোল হয়ে যাবে। আমি বলছি এগুলো তারিকা নয়, পদ্ধতি নয় তেল স্থির করার। তেল স্থির করা পদ্ধতি কি? কারণটা জানতে হবে। ওই কারণটা জল, বিজাতীয় পদার্থটা, ওটা যতক্ষণ না পুরোপুরি কড়া থেকে উড়ে যাচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, ততক্ষণ যেমন তেল স্থির হবে না, ঠিক তেমনই আপনি মনকে যদি স্থির করতে চান, ওই অস্থিরতার কারণ পাপের ফলে তামসিক গুণ, সকাম পুণ্যকর্মের ফলে রাজসিক গুণ, যতক্ষণ না ওখান থেকে শেষ হবে, আপনি মন স্থির করে গোবিন্দের রূপ দেখতে পাবেন না। মন।